খেলি আমরা ফ্রি ফায়ার, নাই কোনো কাজ কাম। আমাদের সাথে আছে ফুরফুরি নগরের ইন্সপেক্টর সিংগাম। ওমা, হেঁটে এমন করে কে? আমি তো ডরাই গেছি।
আরে এটা ডায়লগ পাগলা, এটা তোমরা বুঝবা না।
ও মা গো, এটা নাকি ডায়লগ?
ওই মা, গাড়ি না ফ্রি ফায়ার কি কাছে, সবাই ভালো করে খেলো হুমন্দিরা।
এই মা একটা কিল করে ফেলেছি।
খুব উপকার হইলো, খুব উপকার হইলো। আর আসিফ মার এক, মার এক, আসিফ মার এক।
আরে মারতেছি, টেনশন করিস নে ভাই, আমার এখন নাই কোনো ভয় ডর, কারণ আমার সাথে আছে মিস্টার সিংগাম ইন্সপেক্টর।
এই মা মেরে দিয়েছি।
শালা এক পাগলের সাথে খেলতে খেলতে অর্ধেক পাগল ছিলাম, এখন মনে হচ্ছে পুরোটাই পাগল হয়ে যাব।
আশিক ভাই, আপনি কি আমাকে অপমান করলেন নাকি?
আরে না, সুনাম করছি, কি যে বলেন, আমি কি আপনার অপমান করতে পারি? আগার হলো আপনি টুনটুনি নগরের ইন্সপেক্টর।
এই মা তাই নাকি গো?
জি, ঝুনঝুনি নগরের ইন্সপেক্টর।
আরে হুমন্দি, ওটা ফুরফুরি নগর।
ও আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। অপু ভাই, এনিমি কারো জানি হিটলিস্ট মারছে।
যে আমাকে মারছে, দাঁড়া আমি খাইছি এতেরে।
কেন, সারাদিন কি কিছু খাসনি ভাই?
এই মা
হুম, ওর কাছে ইয়া ছিল।
আরে ভাই তুই টেনশন করিসনি, তোর ভাই পরো পিলার এখনো বেঁচে আছে।
সামনে নিবি, সামনে নিবি।
Team Wipeout.
এই মা এগুলো কি শুরু করলো গোরা? আল্লাহ আশিক ভাই করলো কি এটা? এই মা, ও ভাই আমাকে কিল চুরি করেছে গো।
কে কিল চুরি করছে? আমি তো ময়রা ময়রা ভূতে রইছি।
একটু আগে মরার আগে একটা কিল মেরে দিলে, এটা তো আমার কি না।
কিল মারি নাই, সিংগাম স্যার বেদিস হয়ে গেছে গা।
My name is চিংগাম, কখনো মিথ্যা কথা বলে না গো। ইন্সপেক্টর চিংগাম বলে কথা। না না
আমি কিল করে কুল পাই না, আর এইদিকে আমার স্কোয়াডের পরো পিলাররা কিল চুরি নিয়ে লাগাইছে ঝগড়া।
আমার সামনে নিবি আশিক ভাই, বাঁচা বাঁচাও গো। আল্লাহ গো,
এ তো কালনাগিন চলে এসেছে, আমার একটু সঙ্গে করে নিয়ে চলো।
কাল লাগেনি ওরে মারে মা, অন্য খেলে করিনি।
হুম,
তোমরা আর খেয়াল করবে কখন, এনিমির হাতে মার খাও যখন তখন। ভালো করে গাড়ি চালাও নাগিন, চলছে গাড়ি।
সিসিমপুরে।
আরে বাপ রে বাপ,
কি হলো রে, বাপের ডাকিস কি জন্যে?
আরে আমরা আছি পিকে, মারতাছে রে ভাই আমারে। ওরা ধরেন, ওরা ধরেন, ওরা হিল করতে দিন, ওরা ধরেন, সাব্বাস। ও স্নাইপার আছে ওর কাছে, দেখেন তো কি স্নাইপার ওটা। ওইটা
দুইটা ভাই, লোন ভাই,
A W M, A W M, A W M.
হ্যাঁ হ্যাঁ শোনাই পারা।
হুম,
একুশে তো অপু ভাইয়ের বিবেচনা আমার দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, অপু ভাইয়ের ভিভাসটা খুলে নে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আছে, এটাই লয়ে যা।
এই নিচে কিন্তু এনিমি আছে, দে শুনে যাস, কানার মতো খালি শুধু দৌড় দিস নি।
মরমো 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 মরমো, যদি যদি একটু ভুল ভুল পদক্ষেপ নেন।
ও বাবু রে,
আরে আমি মারতেছি, মারবার তোর আমার।
আর দাঁড়াক না রে ভাই, এই যে যাচ্ছে, যদি গাড়ি নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে, বাইক নিয়ে চলে যাচ্ছে রে।
ভাই ভালো কথা কই, জোনে ঢুক ভাই, জোনে ঢুক।
জোনে তো ঢোকলাম, কিন্তু তো কাহিনী তো হয়ে গেছে আশিক ভাই।
হ আমি বুঝছি, ওই কাহিনী করতে করতে তোমার কাহিনী জোনের বাইরে শেষ হয়ে যাবে, তা তোমরা জোনে ঢুকবে না। থাকো, আমি গেলাম।
আরে চিংগাম স্যার মারো না, গ্লু মারো চিংগাম sir, glue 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 fast. আরে এফজিএল টা মারার আর সময় পেল না।
এত কিছু মারার আর কি দরকার, এনিমি ডাইরেক্ট উপর মেরে দে। এত করে কইলাম জোনে আয় জোনে আয় ভাই, কে শুনে কার কথা? আমার কথা শোনার তার টাইমই নাই। গেছে চোদ্দ গোষ্ঠীর সবটি ক্লিয়ার হয়ে গেছে আমি ছাড়া। হাই রে এনিমি রে, একটু জোনে ঢুকতে দে, তারপরে মার। এত তাড়া কিসের?
ও বাবু রে, ওই কি মারলা গো?
ভয়ানক প্লেয়ার ও বাবা রে,
হ্যাকার হ্যাকার।
আশিক ভাই এটা কি মারলা ভাই?
আরে আমি একমাত্র প্রো প্লেয়ার, কিন্তু কেউ বুঝলো না।
আমার আমার কি রে ভাই, আমার কি রে ভাই, আশিক ভাই কি শুরু করলো?
হুম।
ওই মা, বুইয়া ম্যাচ বুইয়া করে বললো আশিক ভাই।
ও বাবা রে, বহুত ভালো প্লেয়ার, বঙ্গ প্লেয়ার অনেক ভালো খেলে। ও যে আশিক আর মাত্র সাতটা প্লেয়ার আছে, এটুকু এটাকে কমাই দিব আশিক, দেখা যাক আশিক পারবে প্লেয়ার থেকে। বিসমিল্লাহ,
有人，
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক,
আমাদের আশিক ভাই ওই একটা থেকে সেই লেভেলে আমরা করতে কিন্তু স্নাইপার নিয়ে লেভেলকে হোয়াট লেভেলের মার কিন্তু আমাদের আশিক ভাই সেই লেভেলের এন্ট্রি নিয়ে আসছে।
মাছ আর মাত্র অল্প কিছু
এখানে আছে দুইটা প্লেয়ার, আমাদের আশিক ভাই ওয়াটার লেভেলের অ্যানিমেশন নিয়ে, ওরে রে ও সেই লেভেলের ভাই রে
শেষ।
আর একটু সময় হইলে শুধু আরিশটা মারা বাকি, দিল মারে আরিশটা শেষ।
ভাই, ভাই কি সুন্দর মুভমেন্ট লাগে আমাদের আশিক ভাই স্নাইপার দিয়ে দুইটাকে মারার চেষ্টা করছে, কাম ব্যাক করছে আমাদের।
এই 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 পগনিষ্ঠ পগনিষ্ঠ পগনিষ্ঠ
কাম ব্যাক তো আশিক দিয়ে তুমি কি করলা ভাই, এটাকে দুইটা প্লেয়ার আছে স্নাইপার, ওরে ভাই
চলো রে চলো আশিক, শুরু করি খেল রে ভাই।
আশিক ভাই কিন্তু সেই লেভেলের সেই লেভেলের কাম ব্যাক করবে জোন থেকে বাইরে।
মা পগনিষ্ঠ
ওরে ভাই ওরা।
যা জয় বাংলা, জয় অপু বন্ধু।
ভাই তোকে রিয়াকশন একটু কম হয়ে গেছিল, নাইলে আমি বুইয়া করে ফেলতাম। ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে একটা টিপি দিও।